মানব সেবাই শিব সেবা, এই কথায় অক্ষরে অক্ষরে মানেন পুরুলিয়ার জয়পুর ব্লকের রাজ পরিবারের সন্তান তথা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক দিব্যজ্যোতি সিংহ দেও। এলাকার দুস্থ অসহায় মানুষের জন্য দীর্ঘ কয়েক বছর ধরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের ব্যবস্থা করে সেই সেবা করে চলেছেন তিনি। গড় জয়পুরের নিজ রাজবাটির সামনে শিবিরটি করেছেন। প্রতি ইংরেজি মাসের পনেরো তারিখ এই শিবিরটি অনুষ্ঠিত করেন। গত পাঁচ বছর ধরে এক লক্ষ দশ হাজারেরও বেশি মানুষ এই পরিষেবা নিয়ে গেছেন। শুধু জয়পুর নয়, জেলার বিভিন্ন প্রান্তের মানুষজন ও ঝাড়খণ্ড বিহার রাজ্য থেকেও মানুষজন এখান থেকে পরিষেবা নিয়ে গেছেন। শিবিরে পরীক্ষা নিরীক্ষা করে সেখান থেকেই চিহ্নিত হয় রোগীদের, তারপর তাদের চক্ষু অপারেশনের জন্য রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটালে নিয়ে যাওয়া হয়। গত পনেরো তারিখের চক্ষু পরীক্ষা শিবিরে বাইশ জন লোককে চিহ্নিত করা হয়েছে অপারেশনের জন্য। তাদেরকে বুধবার রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটালে নিয়ে যাওয়া হলেও দিব্যজ্যোতি সিংহদেবের উদ্যোগে।
আজকে আহ, জয়পুরে চক্ষুছানি পরীক্ষা শিবিরে গত পনেরো তারিখ যারা চক্ষু পরীক্ষা করতে এসেছিলেন এবং তাদের মধ্যে যারা অপারেশনের জন্য সিলেক্ট হয়েছিলেন, আজকে বাইশ জন রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটাল নিয়ে যাওয়া হলো। আমি দিব্যজ্যোতি সিংহদেব।